আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে আবারও নতুন নতুন সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে। সারা বাংলাদেশে যেই ব্যাগগুলো অনেক প্রাইসে সেল হয় সেগুলো আজকে আমরা একদম রিজনেবল প্রাইসে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই দেখাচ্ছি,
বক্সের একটা ব্যাগ, এই দেখেন প্রিমিয়াম একটা বক্সের মধ্যে একটা ব্যাগ পাবেন, লাক্সারি একটা ব্যাগ, খুবই পার্টি ওয়ার, আপনি যে কোনো ওকেশনে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এগুলো কালার হবে ছয়টা, আমি দেখাই দিচ্ছি। একটা কালার হবে আপনার পিঙ্ক কালার, হোয়াইটের সাথে black colour, fully black.
black colour, ঠিক আছে,
দেখেন কালারগুলো, মানে প্রত্যেকটার সাথে এরকম একটা বক্স পাবেন, প্রিমিয়াম বক্স। কালারগুলো, আর এগুলো ক্রোকোডাইল ম্যাটে করা, এগুলো ছাল টাল উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
দেখেন রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই একটা কালার হবে, ব্যাগটা দেখেন মেরুন, প্রত্যেকটা কালারই আপনার মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আল্লাহ দিয়ে জুড়ে ফেলাইতেছে।
এই হোয়াইটের সাথে গোল্ডেন কালার। এগুলোর প্রাইস ছিল আপনার পঁচিশশো টাকা, প্রাইস প্রাইস পঁচিশশো ছিল, আজকে দিয়ে দিব বক্স সহ পাবেন মাত্র বাইশশো টাকা, মাত্র
আপনি মোবাইল তো আপনার দিতারে ছবি
আচ্ছা, বক্স সহ
এগুলো
বাইশশো টাকা পেয়ে
অনলি
সব আঠাশশো তিন
যাবেন এই ব্যাগটা।
বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হাজার পর্যন্ত বিক্রি হয়।
এগুলো মার্কেটে মিনিমাম অ্যাটলিস্ট সেল আছে আঠাইশশো থেকে তিন হাজার।
একটা ব্যাগ দিয়ে দেন তো।
সিআইডি ব্যাগ, এটা রিকোয়েস্টেড।
আছে যারা একটু বড় সাইজের সিআইডি ব্যাগের ব্র্যান্ডেড ব্যাগ একটা।
এটা কিন্তু আপনাদের পছন্দের এবং রিকোয়েস্টের ব্যাগ আবারও রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন পছন্দের, এই যে এই একটা কালার হবে ব্ল্যাক কালার হবে, এই একটা হবে গোল্ডেন কালার, এই একটা হবে আপনার খুব কালারটা খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে কালার।
Black, golden, oh my god, এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার।
এগুলো কালার কিন্তু সব ব্যাগে আসে না। হ্যাঁ, তারপর এই একটা হবে আপনার অফ হোয়াইট কালার, এই একটা দেখেন, এই কালারটা আপনার সচরাচর এই কালারটা সব আসে না।
জি জি জি, এটা দেখেন সুন্দর পার্পেল কালার, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
দুই হাজার টাকা।
মিমমিম ব্র্যান্ডের, মিমমিম ব্র্যান্ডের মধ্যে চলে আসে একটা ছোট্টর মধ্যে, যারা ছোট্টর মধ্যে চাচ্ছিলেন যে এটার মধ্যে একটা পানির বোতল, একটুখানি একটু জিনিসপত্র নেওয়া যাবে, এই যে ফোল্ডিং ছাতাগুলো নিতে পারেন।
একটা ছোট ছাতাও নেওয়া যাবে কিন্তু।
তিনটা কালার আছে দেখাই দিব, একটা ব্ল্যাক কালার হবে মিমমিমের মধ্যে, লাস্টেরটা আমি একটা খুলে দেখাই দিব।
মিনমিনের ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা কিন্তু ছোটর মধ্যে সুন্দর।
একটা হলো স্কিন কালার, খুবই সুন্দর, এটার সাথে লং বেল্টও পাবেন, খুবই সুন্দর কন্ট্রাস্ট একটা লং বেল্ট পাবেন। এই যে আমি একটা খুলে দেখাই দিচ্ছি, এই দেখেন এটা দুই পাশে দুইটা, এইখানে মেইন চেম্বার হবে, দুই পাশে দুইটা পার্ট হবে, মানি কিপার, মোবাইল হোল্ডার আছে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, অপশন আছে অনেক কিন্তু ছোটর মধ্যে মিডিয়াম সাইজের একটি ব্যাগ,
আজকে এটা অরিজিনাল একটা মিনিমামের প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো টাকায়। দেখেন এখানে বারকোড স্ক্যানার আছে, ওদের কোম্পানির কার্ড দেওয়া আছে, ইয়ে আছে, এখানে লেখা আছে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
একদম অরিজিনাল বাইরের, ঠিক আছে,
রাফ অ্যান্ড টাফ ইউজ করার মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগটা কিনবেন।
সফট লেদারের মধ্যে
কোয়ালিটি সম্পূর্ণ যদি একটা কিছু নিতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন। এটা দেখেন কোয়ালিটি লেদার স্যাম্পল দেওয়া আছে, এবং কি এটা ওয়ান পার্টে করা, এগুলো ম্যাটের থেকে কখনো চালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। একটা কালার হবে, এই আরেকটা কালার হবে, এগুলো খুবই কমফোর্ট হবে ফিল ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। একটা ব্যাগ খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
শ্যানেলের, ঠিক আছে।
এই যে লং বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। রাফ ইউজ করার জন্য এগুলো কিন্তু রাফ রাফ ইউজ করার জন্য ব্যাগ মাত্র এক হাজার টাকা। টাই ম্যাটে করা, ম্যাটেতে চালটা উঠবে না, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে এখানে যে ছবিটা দেখতেছেন সেম ব্যাগটাই পাবেন। আমি একটা খুলে দেখা দিই, একবারে ইনটেক, একবার ইনটেক খুলে দেখা দিই।
আচ্ছা, একদম ইনটেক, আমরা হচ্ছে খুলে দেখিয়ে দেই মাইকেল কোর্সের ব্যাগটি।
এই যে দেখেন মাইকেল কোর্সের, এই যে দেখেন এখানেও লেখা আছে মাইকেল করছেন।
এটা কি মুন শেপের না?
হ্যাঁ, এই যে একটা আছে, এটা মাশাআল্লাহ সব আপুরাই মানে যারা একবার নিয়েছে তারা দ্বিতীয়বার খুঁজছে আইসা, তা আমরা তখন দিতে পারি না, এখন আবার রিস্টক করছি একবারে নতুন।
ঠিক আছে। আচ্ছা, মাইকেল কোর্সের মুন শেপের বড় সাইজের ব্যাগ,
হুম, এটার সাথে লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইজের থেকেও মানে একেবারে হোলসেল প্রাইস। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাইকেল কোর্সের পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
বক্সের একটি ব্যাগ মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আপু ছিড়বো না।
ব্যাগ মিস আলিটা একটা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এগুলো আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হৃদয় একটা ব্যাগ দাও তো।
এই ব্যাগটা সবাই পরিচিত একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে যারা প্রতিদিন ব্যাগ ইউজ করতে হয়, মানে প্রতিদিনই বের হতে হয়, ব্যাগ লাগে যাদের, হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করার জন্য তারা এই ব্যাগগুলো দেখতে পারেন।
রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়,
এই একটা কালার হবে ব্ল্যাক কালার, হ্যাঁ এই আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার।
সুন্দর অফ হোয়াইট কালার।
এগুলো কিন্তু অরিজিনালি বক্স সহ, আর এগুলো অ্যান্টিক কালার। এই কালারগুলো আপনার অ্যান্টিক করা আছে, এই কালারে আপনার কখনো কালার ফেড হবে না।
এটা দিবা হইলো তোমার তেরোশো টাকা, তো খালি এক পিসি আছে এই জন্য।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, বক্স সহ পেয়ে যাবেন দুই হাজার টাকা।
ঠিক আছে।
যারা চাচ্ছিলেন বড় সাইজের মধ্যে তারা এটা নিতে পারেন।
এই মেয়ে তোমার কথা আছে, একটা মিনিট দাঁড়াও।
এটার সাথে আপনার লং বেল্ট পাবেন, আমি একটা খুলে দেখাই দিই। এই যে এখানে দুই পাশে দুইটা পার্ট পাবেন, হ্যাঁ এখানে আপনার লং বেল্ট পাবেন। আর এটা হলো ক্রিস্টাল অলঙ্কার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। একটা কালার হবে, এই আর একটা কালার হবে, দুইটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। সাইড ব্যাগ যারা চাচ্ছিলেন, হ্যাঁ রাফ ইউজ করার জন্য তারা নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনার লং বেল্টও পাবেন। এই যে এখানে চেম্বার আছে, এই যে আপনার লং বেল্ট পাবেন। হ্যাঁ ভিতরে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো রানা জিপার ম্যাট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পিছনেও জিপার পাবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগ, মিস আলিটা সব শেষ হয়ে গেছে, এক পিসই আছে। এটা প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এটার প্রাইস থাকবে।
একটা কালারই আছে এই জন্যই।
এক এই জন্য এটা প্রাইস কিন্তু ষোলোশো টাকার নিচে কোথাও নাই, একটাই আছে, এই জন্য আমরা মানে একটা কালারই আছে যে অনেকজনই পাবে।
আচ্ছা, এক পিস আছে এই জন্য অফারে পাচ্ছেন
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, এই সরি তেরোশো টাকা মাত্র।
তেরোশো টাকা।
এই যে দেখেন আরেকটা
আস্তে আস্তে কও, বুঝা বুঝা কও।
শ্যানেলের, হ্যাঁ,
চ্যানেলের, খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, ছোট সাইজের মধ্যে।
এটা লাগো।
এগুলোর চেনের আপনার কালার ফেড হবে না, প্রত্যেকটা আপনার সিলভার কালার করা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন। এই আরেকটা আছে, এটা হলো আপনার থাই ম্যাটে করা, এটাও সাইড ব্যাগ, এটার পিছনে একটা ব্যাক জিপার হবে বড়।
শোল্ডার ক্যারির জন্য খুব সুন্দর ব্যাগগুলো,
হ্যাঁ এটা শর্ট বেল্ট আছে, হ্যাঁ এটার সাথে আপনার লং বেল্টও পাবেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই যে এটা কার্ডও দেওয়া আছে।
কাট দেওয়া আছে।
হুম, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনি এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এগুলো কিন্তু বারো তেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, মানে কোথাও না।
তো আজকে এই দুইটা ব্যাগ অফারে এক হাজার টাকায় পাচ্ছেন,
আমাদের কাছে হোলসেল প্রাইসে মাত্র এক হাজার টাকা। যারা কিউটসে একটা পেটি ব্যাগ চাচ্ছিলেন তারা নিতে পারেন, লাইট ওয়েটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, দুইটাই থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের একটা ব্যাগ। কিসবিলা ব্র্যান্ডের সবারই একটা ধারণা থাকে যে দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার আছে, এটার সাথে কিন্তু আপনি একটা কিসবিলা ব্র্যান্ডের সেম একটা ওয়ালেট পাবেন, মানে আপনি একটা সেমই পাবেন। আর কি হুম কিসবিলার সাথে আপনার যেগুলো অরিজিনালি বাংলাদেশে কিসবিলা আসে এগুলোর সাথে আপনি ওয়ালেট পাবেনই মাস্ট বি।
সেম ব্র্যান্ডের ওয়ালেট পাচ্ছেন। ঠিক আছে,
এই যে এখানে লেখা আছে খোদাই করা, আর এগুলো কট লেদারে করা, ছালটা উঠবে না।
হুম,
প্রাইস দিয়ে দিব আজকে মাত্র হোলসেল প্রাইস দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে,
Baby branded, L L baby branded, এটা তিন চেম্বারের। আমি একটা খুলে দেখা দিই, এই যে ইনটেক এখনো আসছে, এই যে এল এল বেবি ব্র্যান্ডের, এই যে তিনটা পার্ট হবে, একটা দুইটা তিনটা পার্ট হবে, মানি জিপার হবে, লং বেল্ট হবে। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যারা একটু বড় সাইজে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। এই যে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। এই আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন। আমরিন ব্র্যান্ডের, আমরিন ব্র্যান্ডের সবারই ধারণা আছে প্রাইসগুলো হয় পঁচিশশো টাকার নিচে নেয়। আজকে আমাদের কাছে এক পিসই আছে, যারা নেবেন দুটো নক দিবেন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। এই ব্যাগটা মাশাআল্লাহ সব শেষ হয়ে গেছে, একটাই আছে, একটাই আছে, যারা নিবেন নিতে পারেন। এটার ধারণা সবাই মানে খুব ভালো রিভিউ দিছে। এটার সাথে একটা খুব সুন্দর একটা কয়েন পাউচ পাবেন, একটা লং বেল্ট পাবেন এবং কি তিনটা পার্ট পাবেন।
ছোট কয়েন পার্স আছে, যেটা ব্যাগের সাইডে ঝুলিয়ে নিতে পারবেন।
সাইজ, সাইজটা খুবই সুন্দর, সাইজটা খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটা আছে হোয়াইটের মধ্যে, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়েছেন। ভ্যালেন্টাইন, এই যে ভ্যালেন্টাইন এখানে সব কিছুই দেওয়া আছে। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, একটা ব্রাউন কালার হবে, একটা আপনার হট পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এই ব্যাগটা পেয়ে যাবে। বিলা ব্র্যান্ডের, পিস বিলা ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই যে এটার এই যে ওয়ালেটও পাবেন একটা সাথে। হ্যাঁ, এখানে পার্ট আছে, এখানে পার্ট আছে, এখানে পকেট আছে। পিস বিলা ব্র্যান্ডের ওয়ালেট থাকবে। আর পিস বিলা প্রত্যেকটা জায়গায়, রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। এটা প্রাইস দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবে। ক্রোকোডাইল ম্যাটের মধ্যে যারা চাচ্ছিলেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ম্যাটেতে কখনো ছালটা উঠবে না, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল। একটা কালার হবে ব্ল্যাক কালার, হবে আপনার সি গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। ক্লাসিক ব্র্যান্ডের, ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ, চারটা কালার একবারে নতুন আসছে, লাইট ওয়েটের মধ্যে ছোট, একবারে সাইজটা খুবই কিউট একটা সাইজ। হ্যাঁ, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি কালারগুলো, একটা বিস্কিট কালার হবে, হ্যাঁ, একটা আপনার সুন্দর ব্ল্যাক কালার হবে, সবার ফেভারিট কালার, একটা হবে আপনার ডিপ বিস্কিট কালার, একটা হবে মেরুন কালার। আমি একটা খুলে দেখা যায় যে এখানে ক্লাসিক ব্র্যান্ডিং করা আছে এবং এই যে তিনটা পার্ট হবে, একটা দুইটা তিনটা পার্ট হবে, একটা লং বেল্ট হবে, মানি চেবার হবে, মোবাইল হোল্ডার হবে, ডাস্টি ব্যাগ সব পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, অফার প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা সাইজটা কিন্তু খুবই কিউট, ম্যাটের মধ্যে, ক্রোকোডাইল ম্যাটের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যদি চান রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য তা নিতে পারেন। এটা ম্যাটে আপনার ছালটা উঠবে না, ম্যাটে স্কেচ করবে না।
বড় সাইজের একটি ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ, এবং কি এটা আপনার আলমারিতে রেখেও ইউজ করতে পারবেন।
প্যাটার্ন, ম্যাটেরিয়ালটা কিন্তু প্যাটার্ন, ঠিক আছে?
হ্যাঁ, প্যাটার্নের, প্যাটার্নের, হ্যাঁ, এটা হ্যান্ডেলটাও প্যাটার্নের, জাস্ট এইখানে একটা সুন্দর করে ডিজাইনটা লেদারের দিছে।
ডিজাইনটুকু উপরের, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা কালার হবে ব্রাউন কালার। হ্যাঁ, এই একটা কালার হবে আপনার খুব সুন্দর কালারটা, মানে এটা স্কিন কালার, ক্রিম কালার বলতে যে কোনো ড্রেসের সাথে আপনি নিতে পারবেন।
কি সুন্দর একটা কালার দেখেছেন, ক্রিম কালার একটা
আর একটা দেখেন off white, full white colour, মানে হোয়াইট লাভার যারা আছে তারা এই ব্যাগটা চয়েস করবে মাস্ট বি।
ক্যারি করা যাবে। white, এটা একদম হোয়াইট।
প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো টাকা। দুই হাজার টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়, ঠিক আছে।
কলেজ স্টুডেন্ট একটা ব্যাগ, স্টুডেন্ট বাজেটে নিয়ে এসেছি স্টুডেন্টদের জন্য একটা ব্যাগ। একটা কালার হবে
কলেজ ভার্সিটি মানে হচ্ছে যারা একটু ব্যাগে বেশি কিছু ক্যারি করেন তাদের জন্য মোট কথা।
হুম তাদের জন্য এই একটা কালার হবে ব্রাউন কালার, একটা হবে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ একটা হবে চকলেট কালার।
ব্ল্যাকের মধ্যে ব্রাউন কন্ট্রাস্ট, আর এটা কিন্তু হ্যাঁ একদম ম্যাচিং এর মধ্যেই আছে।
হুম চকলেট কালার, এটা প্রাইস কালার, প্রাইস দিয়ে দিব মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেডের মধ্যে এই ব্যাগটা আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে।
আমরিন ব্র্যান্ডের ব্যাগ, আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা খুবই চাহিদাজনক, এখনও চলতেছে, তাই আমরা আবার দেখাচ্ছি। একটা কালার হবে আপনার পিঙ্ক কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, হ্যাঁ একটা হবে আপনার রেড কালার, একটা হবে মাস্টার কালার। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন এবং কি খুবই লাইট ওয়েট। প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। আলিটা ব্র্যান্ডের, মিস আলিটা ব্র্যান্ডের, মিস আলিটা ব্র্যান্ডের একটা ছোট ছোট্ট ব্যাগের দামই আছে পনেরোশো ষোলোশো টাকা। ছোট্ট ব্যাগের দামই আছে পনেরোশো ষোলোশো টাকা। এটা এক পিসই আছে, একজনই পাবেন। প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনার মিস আলিটার এই ব্র্যান্ডের এই পিসটা পেয়ে যাবেন। এই যে দেখ বিলা, বিউটি বিলা ব্র্যান্ডের একটা ব্যাগ। হ্যাঁ এই প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে, আমি দেখাই দিচ্ছি। একটা কালার হবে, হ্যাঁ একটা কালার হবে বিউটি বিলা, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
প্রাইস বিউটি বেলা, ঠিক আছে,
নতুনের মধ্যে যারা চাচ্ছিলেন এই যে নিতে পারেন। এই যে ওদের কোম্পানি শপিং ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে মানি জিপার, এই যে লং বেল্ট, হুম সব হবে। এই আরেকটা কালার আছে, এটা হলো ডেভিড জোন। ডেভিড জোনের মধ্যে এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটাও দুইটা কালার হবে। আমি প্রাইসগুলো সব সেমই, তাই আগে দেখাই দিচ্ছি, পরে প্রাইসটা একবারে বলে দিব। একটা আপনার পিছনেও জিপার পাবেন, আর প্রত্যেকটার সাথে আপনার লং বেল্ট পাবেন। একটা লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ অ্যান্ড টাফ এবং কি লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন। প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা ব্র্যান্ডের একটা ব্যাগ, মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু খুবই প্রাইস বেশি হয়। আমরা আজকে এক পিস করে আছে, এটা দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা মিস আলিটা আছে।
পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
খুব সুন্দর দেখতে কিন্তু ব্যাককো, ঠিক আছে।
বেকু ব্র্যান্ডের ব্যাগ মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবে।
ব্যাককোর একটি ব্যাগ, ব্যাককোর আরেকটা মডেল, এটা কি মিসালিটা?
হ্যাঁ এই যে দেখেন আরেকটা মিস আলিটা ব্র্যান্ডের, এটাও দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মিসালিটা।
হ্যাঁ এই যে দেখেন ক্রিস্টেন অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, ক্রিস্টেন অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
সব হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ, একেবারে অরিজিনাল বাইরে থেকে আনা।
হ্যাঁ এই যে দেখেন ক্রিস্টেন অলঙ্কা, এই যে দেখেন এই যে খোদাই করে লেখা আছে, প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা। এই যে দেখেন ক্রিস্টেন অলঙ্কা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে দেখেন ক্রিস্টেন অলঙ্কা প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা।
আচ্ছা, ক্রিস্টান অলঙ্কা, এটাও ক্রিস্টান অলঙ্কা।
এই যে দেখেন এমসি ব্র্যান্ডের ব্যাগ মাত্র বারোশো টাকা।
ওকে,
এই যে দেখেন লেদার ম্যাটে করা, এটাও দিয়ে দিব আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
লেদার ম্যাটে করা, এটাও এক হাজার টাকা।
সিটির মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা।
ডিম সিটির ব্যাগ তেরোশো টাকা, ঠিক আছে।
এই যে এটা দেখেন
ডক্টর ডিকি ডেভিড,
দেবেন, এটা মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা এটা
এই যে দেখেন বিটি, বিটি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে।
এই যে দেখেন বেকু ব্র্যান্ডের মাত্র দুই হাজার টাকা, পাই যাবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ব্যাগকো পার্স সহ দুই হাজার টাকা, ব্যাগকো ব্র্যান্ডের।
এই যে আমরিন এক হাজার টাকা, এক অবিশ্বাস্য দামগুলো অবিশ্বাস্য থাকবে।
আমরিন এক হাজার টাকা।
এই যে ড্রিম সিটি তেরোশো টাকা, এই যে মিস আলিটা মাত্র দুই হাজার টাকা।
ড্রিম সিটি মিস আলিটা দুই হাজার টাকা।
এই যে দেখেন চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন বেকু মাত্র দুই হাজার টাকা, পাঁচশো দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে।
এটাও ক্লাসিকের মাত্র বারোশো টাকা।
ক্লাসিকের,
ভার্সাস ব্র্যান্ডের একটা ব্যাগ, মানে ভার্সাসের একটা ব্যাগ।
ভার্সাসের,
এই যে এখানে দেখেন, এখানে ভার্সাস এই দেওয়া আছে, এই যে এখানে ট্যাগ দেওয়া আছে, এখানে আপনার লেদার ম্যাটের স্যাম্পল দেওয়া আছে।
এই যে ওকে
আমি কালারগুলো দেখাই দিই।
ওকে,
একটা গ্রিন কালার হবে, একটা রেড কালার হবে, একটা আপনার বিস্কিট কালার হবে, একটা আবার ব্রাউন কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে।
ভার্সাসি ব্র্যান্ডের সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, ঠিক আছে
এই যে এখানে সুন্দর লক দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এখানে প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে, লং বেল পাবেন, ভিতরেও আপনার ব্র্যান্ডিং করা আছে। এটা ব্র্যান্ডের একটা শপিং ব্যাগ দিব আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব ভার্সাসে মাত্র পনেরোশো টাকা। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো টাকা ভার্সাসের এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আছি, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road. শোরুমের নাম্বারটা হচ্ছে জি আশি, নিচতলায় আশি নাম্বার দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।